আজকের সকালটা খুবই সুন্দর। আজকে সকালে তেমন কিছুই করিনি, তিনজনের জন্য তিনটা ডিম সিদ্ধ করলাম, চা রান্না করলাম। চা অলরেডি খাওয়া শেষ। এই যে সকাল সকাল এই বিস্কিট এটা দিয়ে চা খাওয়া শেষ করলাম। আর খেয়েছি এটা খুশি। সে দেখেন সকাল সকাল নাস্তা করেই টিভি নিয়ে বসে গিয়েছে সে। এখন পড়তে বসাবো। বাকি রুম সব কিছু এলোমেলো, সব কিছু গোছাতে হবে, পরিষ্কার করতে হবে। এখানে এখানে সব কিছু সকালে মক্তবে গিয়েছিল, এসেই সব কিছু এইভাবেই ফেলে রেখেছে। আর এখানে ঘুমাচ্ছে, তাই সেটা এখন পরিষ্কার করা যাবে না। চলেন আপনাদেরকে আমার পাখিগুলা দেখিয়ে আসি, তারা কি করছে সকাল সকাল। এই যে আমার পাখিগুলা, খাচ্চরগুলো এখানে সব হাগে দিয়ে নোংরা করে রাখে। আর আপনাদেরকে বাইরের দৃশ্যটা দেখাই। সূর্য অলরেডি চলে এসেছে, সূর্যের আলো দেখেন। আর যেখানে দেখছেন ছোট ছোট আম, অনেক ছোট, এগুলো কালকে ছেলে বাইরে গিয়েছিল, সেখান থেকে গাছে গাছ থেকে পড়েছিল, সেগুলো নিয়ে এসেছে। এগুলো খাওয়া কি ঠিক আদৌ কিনা আমি জানি না।